Ghosh world আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশের বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত তিরিশটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, বিপিএলে বাংলাদেশিদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়েন কে? উত্তর লিটন কুমার দাস। মাত্র চুয়াল্লিশ বলে তিনি তার সেঞ্চুরি পূরণ করেন, যা টি টোয়েন্টিতে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে প্রথম। দুই, বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড কত? উত্তর দুইশো চুয়ান্ন রান। ঢাকা ক্যাপিটালস দুরন্ত রাজশাহীর বিপক্ষে এ রেকর্ড গড়েন। তিন, দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জেনি এরপেনবেক, জার্মানি। কাইরোস উপন্যাসের জন্য তিনি এ পুরস্কার লাভ করেন। চার, দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। অরবিটাল উপন্যাসের জন্য তিনি এ পুরস্কার লাভ করেন। এখানে খুব মনোযোগের সাথে উত্তর দিতে হবে, কারণ আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন জেনি এরপেনবেক এবং বুকার পুরস্কার লাভ করেন সামান্তা হার্ভে। পাঁচ, ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? উত্তর সমুদ্র অর্থনীতি। উনিশশো চুরানব্বই সালে বেলজিয়ামের অধ্যাপক গুন্টার পাউলি সর্বপ্রথম পরিবেশ বান্ধব মডেল হিসেবে সুনীল অর্থনীতি বা ব্লু অর্থনীতির ধারণা দেন। ছয়, সম্প্রতি দেশে নতুন ভাইরাস এইচএমপিভি শনাক্ত হয় কবে? উত্তর নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। সাত, বাংলাদেশে প্রথম এইচএমপিভি শনাক্ত হয় কবে? উত্তর দুই হাজার সতেরো সালে। আট, ইরান কোন অঞ্চলকে নতুন রাজধানীর জন্য সম্ভাব্য স্থান হিসেবে প্রস্তাব করেছে? উত্তর উপকূলীয় মাকরান অঞ্চল। নয়, স্বাধীনতার পর প্রথম বাংলাদেশ ক্রিকেট দল নামে খেলা অনুষ্ঠিত হয় কবে? উত্তর সাত জানুয়ারি উনিশশো সাতাত্তর। প্রয়াত শামীম কবিরের নেতৃত্বে ঢাকা স্টেডিয়ামে মেরিলিবোন ক্রিকেট একাডেমির বিপক্ষে প্রথম তিন দিনের এই ম্যাচ খেলে বাংলাদেশ ক্রিকেট দল।
দশ, বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? উত্তর শামীম কবির। এগারো, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? উত্তর বরগুনা জেলার তালতলী উপজেলায়। পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মোহনায় শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত অবস্থিত। বারো, কৃত্রিম দ্বীপে তৈরি বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর দালিয়ান জিনজোয়ান আন্তর্জাতিক বিমানবন্দর, এটি চীনে অবস্থিত। তেরো, পার্টি ও নির্ঘুম রাতের শহর লাগোস কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায়। চোদ্দ, ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম লাভ করেন কত সালে? উত্তর দুই হাজার নয় সালে। পনেরো, রাঙ্গাবালির চর কোথায় অবস্থিত? উত্তর পটুয়াখালী। ষোলো, ক্যাম্প ন্যু ফুটবল মাঠ কোথায় অবস্থিত? উত্তর স্পেনের বার্সেলোনা শহরে। সতেরো, যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য স্বাধীন হতে চায়? উত্তর টেক্সাস। আঠারো, তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয় কবে? উত্তর এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। উনিশ, অবিভক্ত ভারতে প্রথম আবহাওয়া অফিস স্থাপিত হয় কবে? উত্তর পনেরো জানুয়ারি আঠারোশো পঁচাত্তর। বিশ, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ প্রথম জয়লাভ করে কবে? উত্তর দশ জানুয়ারি দুই হাজার পাঁচ, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করে। একুশ, মির্জাপুর শাহী মসজিদ কোথায় অবস্থিত? উত্তর পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায়। বাইশ, ভুটান অর্থনৈতিক অঞ্চল নির্মিত হবে কোন জেলায়? উত্তর কুড়িগ্রাম। তেইশ, মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য কোন বিদেশি সাংবাদিককে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেয়া হয়? উত্তর সাইমন ড্রিং।
চব্বিশ, বাংলাদেশে স্তন্যপায়ী তালিকায় যুক্ত হওয়া নতুন প্রাণীর নাম কি? উত্তর বড় পাতানাক বাদুড় বা হিমালয়ী বড় পাতানাক বাদুড়। পঁচিশ, সম্প্রতি রাশিয়া জ্বালানি খাতে নিষেধাজ্ঞা দেয় কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ছাব্বিশ, বৃহৎ জ্বালানি তেল কোম্পানি গাজপ্রম নেফট কোন দেশের মালিকানাধীন? উত্তর রাশিয়া। সাতাশ, আন্তর্জাতিক ক্রিকেটে তিন সংস্করণ সেঞ্চুরি করা একমাত্র বাংলাদেশি ক্রিকেটার কে? উত্তর তামিম ইকবাল। আটাশ, জুলাই আন্দোলনের উপর নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? উত্তর the remand. উনত্রিশ, ছাত্র আন্দোলনের উপর নির্মিত চলচ্চিত্র the remand এর পরিচালক কে? উত্তর আশরাফুর রহমান। তিরিশ, নিপা ভাইরাস সর্বপ্রথম শনাক্ত হয় কোথায়? উত্তর মালয়েশিয়া। উনিশশো আটানব্বই সালে সর্বপ্রথম নিপা ভাইরাস শনাক্ত হয়। সুঙ্গাই নিপা নামক মালয়েশিয়ার একটি গ্রামের নামে এই ভাইরাসের নামকরণ করা হয়।
দুই হাজার চব্বিশ। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।